Dilip ঘোষের কথায় আবার এলো গরুর কথা। তবে এবার দুধ বা সোনা নিয়ে কোনো মন্তব্য নয়। দলীয় কর্মীদের একাংশকেই গরু চড়ানোর পরামর্শ দিলেন বিজেপি নেতা। মেজাজ হারিয়ে কর্মীদের প্রকাশ্যেই বকুনি দিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। কেন কর্মীরা দলীয় কর্মসূচি ঠিক করে পালন করছেন না, তাই নিয়ে প্রশ্ন তুললেন তিনি। ভৎসনা করে বললেন, রাজনীতি ঠিক করে করতে না পারলে গরু চড়াওগে যাও। বুধবার প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন দিলীপ। তারপর চা চক্র শেষ করে দুর্গাপুরের সড়ক ভাঙা হাউজিং হয়ে গোল পার্কের সামনে গিয়েছিলেন। সামনেই তার কেন্দ্রে ভোট। প্রচার এবং কর্মসূচি ঠিক করে চলছে কিনা খোঁজ নিতে গিয়েই চটে যান দিলীপ। তার ঘনিষ্ঠদের সূত্রে খবর, যেভাবে ওই এলাকায় দলীয় কর্মসূচি করা হচ্ছে, যেভাবে কর্মীরা কাজ করছেন, তা নিয়ে মোটেই খুশি নন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী। ঠিকঠাক কর্মসূচি না করায় মেজাজ হারান দিলীপ। কর্মীদের ওপর ক্ষোভ প্রকাশ করে বলেন, রাজনীতি করতে এসেছো এখানে, ঠিকভাবে করো, না হলে গরু চড়াওগে যাও। দিলীপের বকুনি খেয়ে কর্মীরা চুপ থাকেন। স্থানীয় বিজেপি নেতৃত্ব সূত্রে খবর, সবাই দিলীপকে জানিয়েছেন তারা কাজে মন দেবেন, নেতা যেমনটা চাইছেন সেভাবেই কর্মসূচি করা হবে, তারা আরও সক্রিয় হবেন। অন্যদিকে বকুনি দিয়ে দিলীপ বলেন, ওরা একই জায়গায় বারবার প্রোগ্রাম করছে, আমাকে তো বিভিন্ন জায়গায় যেতে হবে, সময় তো কম, আমি ম্যাক্সিমাম জায়গা কভার করতে চাইছি, মাথা চলছে না ওদের, প্রেশার নিতে পারছে না।
হবে এই জন্য যে একই জায়গায় বারবার প্রোগ্রাম করছে, সেই জন্য সময় কম আছে তো ম্যাক্সিমাম জায়গা আমি কভার করতে চাইছি, দেখলাম যে একই জায়গায় নিয়েছি, এখানে আমি ঘুরে গেছি, ওদের মাথা চলছে না, প্রেশার নিতে পারছে না, নয় কে করছে বুঝতে পারছে না। আজকে ওটা আমি তৈরি করছি।
এই ঘটনার কিছুক্ষণ পর এক কংগ্রেস নেতার মায়ের মৃত্যুর খবর পেয়ে তার বাড়িতে চলে যান দিলীপ। সদ্য মাতৃহারা হয়েছেন পশ্চিম বর্ধমান জেলার প্রদেশ কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী। সেটা জানার পরেই বিজেপি প্রার্থী দিলীপ দেবেশের বাড়ি যান তাকে সহমর্মিতা জানাতে। দিলীপের এই সৌজন্যে খুশি ওই পরিবার। সেখান থেকে বেরিয়ে দিলীপ বলেন, আমি বরাবরই সৌজন্যের রাজনীতি করে এসেছি। ওর মায়ের মৃত্যুর খবরটা শুনে মনে হয়েছে একবার দেখা করা উচিত, তাই ওর বাড়িতে এসেছি। আর এটাই হওয়া উচিত, সমাজে আছি, সবার সুখে দুঃখে না থাকলে কি লাভ। দিলীপের সংযোজন, খড়গপুরে থাকাকালীনও এটা করেছি। High news network.